বাবা আজকে ওকে মেরেছে, সেটাই কাকিকে বলছে। এই জাল আজকে আমার ছেলে ছিঁড়ে ফেললো, ধানের বস্তাটা ওই ফেলে দিয়ে গেছে। এই তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো এইমাত্র রান্নাবাড়ি খাওয়া দাওয়া এখনো হয়নি, তো ওর বাবা এখনো আসেনি। তো রান্নাবাড়ি করে আসলাম, আর শ্বশুরমশাই আসলো, শ্বশুরমশাইকে আবার খেতে দিতে হবে। তো যাই এখন গিয়ে ছেলেকে নিয়ে আসি। ছেলে গেছে কাকিদের বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে, দারুণ দারুণ জিনিস দেখাবো। এই তো যাচ্ছি এখন কাকির বাড়িতে। তো যে বাবা আসলো, শাশুড়ি মা জায়গায় ধান সিদ্ধ করবে, তারই তোড়জোড় করছে। তো ওর বাবা এখনো আসেনি। তো আজকে রান্না করেছি ডিমের ঝোল আর কি যেন আর শাক ভাজা। তো আমার শাশুড়ি মা আমাদের খেতে খুবই সুন্দর বতুয়া শাক হয়েছিল, সেই জায়গার থেকে বতুয়া শাক তুলে নিয়ে এসেছে। আর বতুয়া শাক কিন্তু ঠান্ডার দিনেই হয়, তোমরা সবাই জানো। তো অনেকগুলো শাক তুলেছিল, সবগুলো ভেজেছি, এইটুকু মাত্র হয়েছে। তো খাবো আমরা তিনজন, কারণ শাশুড়ি মার খাওয়া দাওয়া হয়ে গেছে। শাক ভাজার আগেই শাশুড়ি মার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো শাশুড়ি মা খেয়েছে হলো জেঠিদের বাড়ি থেকে জেঠি তরকারি দিয়েছিল মাছের, সেটা দিয়ে খেয়েছে। আর আমি রান্না করেছি ডিমের ঝোল আর শাক ভাজা। আর আমার শাশুড়ি মা তো ডিমের ঝোল খায় না, আর ডিম উনি খায় না। তো আমরা তিনজন খাবো, আমি, আমার শ্বশুর মশাই আর আমার বর। তো আমার ছেলে আর শাশুড়ি মা অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে। তো আমার এইমাত্র রান্নাবাড়ি হলো, কারণ আজকে অনেক কাজ ছিল, কাজ করতে করতে বেলা অনেক চলে গেছে। তো দেখো কাকিদের বাড়ির সামনে একটা কি সুন্দর একটা ফুল গাছ হয়েছে। তো দেখো ফুল গাছটা কত সুন্দর লাগছে দেখতে। তো দেখি কাকির সাথে আমার ছেলে এখন কি কি দুষ্টুমি করছে, চলো দেখো, তোমরাও দেখো। লঙ্কা গাছগুলোতে কিন্তু অনেক লঙ্কা ধরেছে, আর লঙ্কা কিন্তু পেকেও গেছে। তো এই যে কাকিদের জবা ফুল গাছ, কলকি ফুলের গাছ, পেঁপে, এই জায়গায় আছে নীলকণ্ঠ। দেখো অনেক সুন্দর লাগছে, কারণ সূর্য কিন্তু অনেকক্ষণ আগেই ডুবে গেছে, লালটা লালটা ভাবটা এখনো রয়েছে, কারণ এখন তো আর দিনের সাথে পারা যায় না। তো দেখো আবার লঙ্কা খেতে কিন্তু অনেক ফুলও ধরেছে, ওই যে ছোট ছোট জঙ্গল, এই কদম গাছের দুনিয়ার পাতা মানে খেতে পড়ে। তো আমার ছেলেকে এখন সোয়েটার টোয়েটার পরাবো, তাই ওকে নিতে আসলাম। ওই দেখো আমার ছেলেকে কি করছে দেখো, ওই যে আমার ছেলে, ওই যে কাকি কাকু, এই যে কাকিদের বাড়িতে কয়েকটা ফুল হয়েছে। দেখো কাকিকে ডাকছে, লক্ষ্মী বলছে। এ কি বড়দের নাম বলতে হয় না? হ্যাঁ, ঠাম্মার নাম কি? দাদুর নাম? দাদুর নাম কি? হ্যাঁ, এই দাদুর ছোট দাদুর নাম কি বলো? দেখো কাকিদের অনেক কৃষ্ণ তুলসী হয়েছে। এই যে দেখো ফুল নিয়ে খেলছে। কে ভাঙছে? কাকাই ভাঙছে। তুমি কিন্তু পড়ে যাবে, আসো। কই রাখো, কই রাখো, পড়ে যাবে কিন্তু।
এটা ওই ওখানে রাখে কে ব্যথা পাবে?
এই তো, এই তো খুব ভালো হয়েছে।
এ কি হচ্ছে রে?
তো ছেলের অনেক কাশি হয়েছে, দেখো ফুলটাকে ফেলে দিল।
এ হে ফেলে দিল, দেখছ? দাদুকে বলো ধানের বস্তা ঘরে তুলতে বলো। ওই জল পড়ছে তো, ডাক দাও। ওই তুলো, ওই তিনটা তুলো।
দেখো যে দেখাচ্ছে,
হ্যাঁ, ধানের বস্তা তুলো।
দেখো আমার ছেলে কাকিদের বাড়ি এসে কত কাজ করে দেয়।
কখন ধরে খায়।
দেখো দেখো
এই যে কত কাজ করতেছে, কাজ নিয়ে বাবারে, দেহ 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 ওইটাই ফেলাইছে তো।
দেখো কত সুন্দর ধানের বস্তা তুলছে। দেখো উঠতে পারো না, এটা তো তুমিই ফেলছিলা।
উঠাও উঠাও,
এই যে কাকিদের কে মনে হয় ক্ষেত নিড়ানোর সময় লঙ্কার ডাল ভেঙেছে, ওই দেখো লঙ্কার ডাল তুলে নিয়ে এসছে।
ওটা কার গাড়ি যেতে ই এগুলো ফেলাইছে, সিটাই মিটাই ফেলাইছে। দেখি নাক, দেখি নাক মধ্যে কি মধুর।
ছেলের অনেক সর্দি লেগেছে, তো কাকি এই যে ছেলের নাকটা মুছিয়ে দিল।
ওটা উঠাইতে পারবে? হুম,
দেখো এই যে কাজ করছে। দুপুরবেলা একবার এসেছিল, এসে এই ধানের বস্তাটা ওই ফেলে দিয়ে গেছে।
উঠা। এই যে দেখি দেখি উঠাই, উঠো, উঠুক গাড়ি, উঠুক গাড়ি, উঠুক গাড়ি, উঠুক গাড়ি, উঠছে।
তো এখন আবার ধানের বস্তা তুলছে। দেখো এই যে দেখো
এই আবার পড়লো তো।
কত কাজ করছে। দেখো এটা হয়েছে আমার জায়ের ঘর, কাকির ছেলের বউয়ের।
বান্ধা দিছি।
তো দেখো ভিতরে অনেক অন্ধকার, কারণ বেলা চলে গেছে।
হুম, থাক, বান্ধা থাক। হুম
হুম, ওটা কিন্তু পায়ে পড়বে, উঠতে পাবা না তখন।
হুম, ব্যথা পাবে কে? কে ব্যথা পাবে শুনি? হ্যাঁ, এটা ওরা
ওই দেখো যাবে না, আসো।
যাও, এইখানে আসো।
কি করিস? কি দেখো? লজ্জা দেখতে হয় না, আসো।
এই যে, এই যে জালটা ছিল তো,
তো দুষ্টুমি করছে। দেখো যে তুলসী পাতা, কারণ ছেলে একটা দুষ্টুমি করেছে। বাড়ি চলে যাব, কারণ ছেলেকে সোয়েটার টোয়েটার পরাতে হবে। তো আবার এই কাকিদের বাড়িতে এসে একটা ঝামেলা হয়ে গেল।
ও বাল, এটা কি ছিঁড়ে দাও, ফাড়া ফাড়া করছে দেখো।
দেখো এই যে দুষ্টুমি করছে, দেখো এই যে জাল ঠাল সব ছিঁড়ে ফেলছে।
কাকু এটা বর্ষার দিনে মাছ মারে এই জালটা দিয়ে, আর সেই জাল আজকে আমার ছেলে ছিঁড়ে ফেললো।
মাছ মারতে হবে না? চিল্লা কিভাবে উঠবে মা?
তো কাকু দেখলে তো অনেক বকা দিবে। বাবা আজকে ওকে মেরেছে, সেটাই কাকিকে বলছে।
তুমি কান্দো নাই? কে কিভাবে কাঁদছো দেখাও তো।
দেখো
হ্যাঁ কেমন করে জোরে কান দেখ, ওরকম করে কাঁদছো তুমি? কোথায় মারছে দেখাও আবার। হ্যাঁ কোথায় মারছে মাকে দেখাও, দেখাও।
ওইখানে মারছিল, কই মারছিল? তুমি আজকে কি দিয়ে খাইছো? কে ডিম দিয়ে না খেলে?
মা কি বলে শোনো, ওইদিকে ওইদিকে তাকাও,
এই দেখো ওইদিকে একটা ভাই দেখতেছে তোমাকে।
ওই যে ভাই দেখতেছে দেখো, ভাইকে ডাকাও বা নিয়ে আসো।
তোমার নাম কি? ছি, আদিত্য কি? হ্যাঁ, আজাদ, আজাদ আলী। ঠিক আছে। বাড়ি কোথায়?
তোমার বাবার নাম কি?
দেবাই কি? ও দেবেশ্বর। ঠিক আছে, চলো এবার বাড়িতে চলো। মোজা পরায় দেই, প্যান্ট পরায় দেই।
তোমার দাদুর নাম কি?
ঠাম্মার নাম কি? ঠাম্মা। বাড়ি যাই এখন। তো ছেলেকে সোয়েটার, মোজা, টুপি টুপি সব পরিয়ে দিব। তো ওই যে আমার আগেই ছেলে চলে গেছে। চলো। তারপর যে দুষ্টুমি করছে। চলো চলো, ঠাম্মা আসবে। তো ওই যে ওই জায়গায় কাকু আড্ডা মারতে গেছে, কাকুর বন্ধু এসে পড়েছে।
চলো হুম
তো কাকু গেছে কাকুর বন্ধুর সাথে গল্প করতে।
হুম এগুলো কি মটরশুঁটি? মটরশুঁটি দিয়ে কি করবা?
দেখো এই গাছে কিন্তু মটরশুঁটির মতো, দেখো কত সুন্দর কি হয়। আর ফুলগুলো দেখতে খুবই সুন্দর।
বাইরে না সুন্দর সুন্দর।
কুয়াশা কুয়াশা পড়তেছে এখনই। এই যে ছেলেকে জামা প্যান্ট পরিয়ে দিলাম। তো এই যে দেখো ফিট বাবু এখন শুয়ে আছে আর বলছে দুধ খাবে। দেখো জামা প্যান্ট পরিয়ে দিলাম, কারণ ওর খুব সর্দি আর কাশি হয়েছে, তার জন্য মোটা সোয়েটারটা আজকে পরিয়ে দিলাম ওকে। দেখো দুষ্টু, কি করবা? হ্যাঁ, কই গেছিলা? কি করলা? কি কাজ? দেখি এদিকে ঘোরো, কি কাজ করছো? হ্যাঁ হুম ঠিক আছে দিব। তো প্যান্টটা একটু উঁচুতে উঠে গেছে দেখে বারবার নামাইতে বলছে। দেখো যে হ্যাঁ দিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।